আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সাত পয়েন্ট একের সরল সমীকরণ অধ্যায়ের টাইপ টু এর সাতের থেকে ষোলো অঙ্কের সমাধান। তো প্রথমে আমাদের দেখা যায় সাত নম্বর অঙ্কে দেওয়া আছে এক্স বাই ফোর সমান সমান ওয়ান বাই থ্রি। তো আমরা এবার এটা সমাধান করব। তো সমাধানে প্রথমে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে এক্স বাই ফোর সমান সমান ওয়ান ডিভাইডেড বাই থ্রি। তো এরকম অঙ্কে আমাদের আর গুণনের যে বিধিটা রয়েছে ওই বিধিটাকে ফলো করতে হবে। তো আর গুণনে আমরা শিখছিলাম যে কি, যে আর আর ই গুণন, বাম পক্ষের লবের সাথে ডান পক্ষের হরের গুণন এবং বাম পক্ষের হরের সাথে ডান পক্ষের লবের গুণন। তো এখানে আমরা আর আর ই গুণ করব। তো এখানে আমাদের এক্স দিয়ে গুণ করতে হবে থ্রি কে। তো আমরা এখানে লিখতে পারি যে এক্স দিয়ে যদি আমরা থ্রি কে গুণ করে উঠতে পারি তাহলে আমরা লিখতে পারি এখানে থ্রি এক্স সমান সমান ফোর দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে এখানে পাচ্ছি ফোর। তো এরপরে কাজটা হলো এখানে আমাদের থ্রি আছে গুণন অবস্থায়, আমরা জানি যদি পক্ষান্তর করি তাহলে গুণ থাকলে ভাগ হয়ে যায়, তাহলে থ্রি এখানে গুণ অবস্থা আছে, ওপাশে যা হবে ভাগ। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে বা x is equal to four divided by three. এখানে দেখো কোনো ভাগ করা যায় না বা কাটাকাটি করা যায় না, তার মানে আমরা বলতে পারি যে অতএব x is equal to four by three. বলতে অতএব নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান হচ্ছে আমাদের ফোর ডিভাইডেড বাই থ্রি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমাদের দেখব আট নম্বর অঙ্কের সমাধান। আট নম্বরে দেওয়া আছে x by two plus one সমান সমান থ্রি। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে হলো আমাদের x by two plus one সমান সমান থ্রি। তো আমাদের এখানে আর গুণনটা করতে হবে, কিন্তু তার আগে আমাদের যেহেতু এখানে ওয়ান আছে, ওয়ানটাকে আমরা বসে পার করে দিব। তো এখান থেকে আমরা বলতে পারি যে এক্স বাই টু সমান সমান থ্রি, ওয়ানটাকে যদি আমরা অবশ্যই পার করে দিই তাহলে প্লাস, ওপাশে যাবে মাইনাস, তাহলে এখানে হচ্ছে মাইনাস। তারপরে দেখো এক্স বাই টু সমান সমান থ্রির মধ্যে থেকে যদি আমরা ওয়ানকে বিয়োগ করি তাহলে এখানে পাচ্ছি আমরা টু। এখন আমাদের কাজটা হলো আর গুণ করতে হবে। তো আর গুণ করতে এসে দেখলাম যে টু শুধুমাত্র লব আছে, আমাদের হর তো নাই। তার মানে আমাদের আমরা জানি যে যদি একটি সংখ্যা থাকে তাহলে আমাদের মনে করতে হবে যে নিচে একটা অন অন আছে। তো আমরা যদি আর আর গুণ করি তাহলে এখানে ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাচ্ছি এক্স, আর টু দিয়ে যদি আমরা টুকে গুণ করি তাহলে এখানে পাচ্ছি দুই দোকানে চার, তার মানে এক্স সমান সমান ফোর। তাহলে আমরা বলতে যে অতএব x is equal to four, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান আমরা পাচ্ছি এখানে x is equal to four, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা দেখব নয় নম্বর অঙ্কের সমাধান। নয় নম্বর আমাদের দেওয়া আছে দেওয়া আছে হলো X by three plus five সমান সমান X by two plus seven. তো দেখো এখানে আমাদের ভগ্নাংশ দেওয়া আছে প্লাস একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে। তো আমরা কি করতে পারি, ভগ্নাংশগুলোকে এক পাশে করতে পারি, চলকগুলোকে এক পাশে করতে পারি। এখানে আমরা বলতে পারি যে এক্স বাই থ্রি ওই পাশ থেকে যদি আমরা এক্স বাই টুকে পার করে আসি, প্লাসের এক্স বাই টু এই পাশে আসলে মাইনাসের এক্স বাই টু সমান সমান এই পাশে প্লাসের সেভেন আগে থেকে ছিল, এ পাশে প্লাসের ফাইভ পার হয়ে গেলে আমরা পাচ্ছি মাইনাসের ফাইভ। তো এখন এখানে দেখো এখানে আমরা লসাগু করতে পারি, তিন আট দুই লসাগু আমরা পাচ্ছি এখানে সিক্স। তো তিন যায় ছয়ের মধ্যে দুইবার, দুইতে যদি আমরা এক্স করি তাহলে আমরা পাচ্ছি এখানে টু এক্স মাইনাস এখানে দুই ছয়ের মধ্যে হচ্ছে কয়বার, তিনবার, তিন দোকানে ছয়। তো তিন যদি আমরা এক্স করি এখানে পাচ্ছি থ্রি এক্স সমান সমান সাতের মধ্যে থেকে পাঁচবার দিলে আমরা এখানে পাচ্ছি দুই। তো এইবার আমাদের কাজটা হলো উপরে যোগ বিয়োগ করে নেওয়া। তো উপরে যদি আমরা যোগ বিয়োগ করি প্লাসের টু এক্সের মধ্যে থেকে যদি আমরা প্লাসের মাইনাসের থ্রি এক্সটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের এখানে মাইনাসের একটা এক্স থাকে। এরপরে নিচে আমাদের থাকছে এখানে সিক্স সমান সমান এখানে পাচ্ছি আমরা টু। এখন আমাদের কাজটা হলো আর আর গুণ করে দেওয়া। আর আর গুণ এখানে নিচে টুর নিচে মনে মনে পারতে হবে, এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা মাইনাস এক্সকে গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাসের এক্স, দুই দিয়ে যদি আমরা ছয়কে গুণ করি তাহলে আমরা পাচ্ছি ছয় দোকানে বারো। এখন দেখো এখানে আমাদের মাইনাস আছে, মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আছে, আমরা এক্সকে সামনে চলকের সামনে কখনো চিহ্ন রাখা যাবে না, এই জন্য আমরা এই মাইনাসটা তুলে দেবো। এই মাইনাসটা তুলতে হলে আমাদের দুই পাশেই মাইনাস দিয়ে গুণ করতে হবে। তো মাইনাস যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে মাইনাস দিয়ে মাইনাসে গুণ করে আমরা পাচ্ছি প্লাস, তাহলে এখানে পাচ্ছি এক্স সমান সমান এই পাশে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে এখানে পাচ্ছি মাইনাসের টুয়েলভ। তার মানে আমরা বলতে পারি অতএব এক্স সমান সমান মাইনাস টুয়েলভ। অতএব নির্ণয় সমাধান x is equal to minus twelve, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা দেখব দশ নম্বর অঙ্কের সমাধান। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে y by two, y by two minus y by three সমান সমান y by five minus one by six. তো সবার প্রথমে দেখো এখানে আমাদের চলক আছে একটা, এখানে আমরা চলকগুলোকে এক পাশে পার করব। তো এখানে আমরা লিখতে পারি যে y by two minus y by three, এখান থেকে আমরা ওয়াই বাই ফাইভকে যদি এপাশে পার করি, এখানে আছে প্লাস, এ পাশে হয়ে যাবে মাইনাস, মাইনাসের আমরা পাচ্ছি ওয়াই বাই ফাইভ, এখান থেকে হচ্ছে মাইনাসের ওয়ান বাই সিক্স।
তো এখন আমাদের কাজটা হলো এখানে লসাগু করে দেবো। তো এখানে দুই তিন এবং পাঁচ আছে, তাহলে দুই তিন পাঁচের লসাগু কত হয়? দুই তিন পাঁচের লসাগু দুই তিন পাঁচ। যদি তোমরা লসাগু না পারো তোমরা এভাবে লসাগু করে নিতে পারো যে যেহেতু এখানে দুই তিন পাঁচ আছে, কোনোটাতে আমরা এই তিনটাকে বা তিনটার মধ্যে দুইটাকে আমরা ভাগ করতে পারি না, তাহলে আমরা গুণ করে দিব দুই আর তিন গুণ করলে ছয়, ছয় দিয়ে পাঁচে গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তাহলে আমাদের লসাগু হচ্ছে এখানে ত্রিশ। তো দুই ত্রিশ আমাদের কয়বার যায়? পনেরো দোকানে তিরিশ, তাহলে পনেরো বার যায়। পনেরোতে যদি আমরা ওয়াইকে গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি পনেরো ওয়াই মাইনাস তিন ত্রিশ আমাদের কয়বার যায়? দশ বার, তিন দশে তিরিশ, তাহলে দশ যদি আমরা ওয়াইকে গুণ করি তাহলে এখানে পাচ্ছি টেন ওয়াই মাইনাস পাঁচ ত্রিশ আমাদের কয়বার যায়? ছয় বার, ছয় গুণ করলে পাচ্ছি আমরা সিক্স ওয়াই সমান সমান এখানে পাচ্ছি মাইনাসের ওয়ান বাই সিক্স। এরপরে কাজটা হলো আমাদের এখানে যোগ বিয়োগ করে নেওয়া। এখানে আছে দেখো প্লাসের পনেরো মাইনাসের টেন মাইনাসের সিক্স, তার মানে মাইনাসগুলোকে আমরা এক জায়গায় করবো আর প্লাসটা এক জায়গায় রাখবো। এখানে থাকলো প্লাসের পনেরো ওয়াই মাইনাস দশটা ওয়াই আর মাইনাসের ছয়টা ওয়াই, যোগ করলে আমরা পাচ্ছি ষোলোটা ওয়াই, আর নিচে আমাদের থাকে এখানে ত্রিশ সমান সমান মাইনাসের ওয়ান বাই সিক্স। এরপরে কাজটা হলো আমাদের এখানে প্লাসের পনেরোটার মধ্যে থেকে যদি আমরা মাইনাসের ষোলোটা বাদ দিই তাহলে মাইনাসের একটা ওয়াই থাকে, এখান থাকে ত্রিশ সমান সমান এখানে মাইনাসের ওয়ান বাই সিক্স। তো দেখো এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, আমরা একই চিহ্ন দুই পাশে কোন অবস্থায় আছে, তাহলে আমরা এখানে বর্জন বিধি অনুযায়ী এই মাইনাসটাকে বাদ দিতে পারি। তাহলে বাদ দিলে আমরা এখানে বলতে পারি যে ওয়াই ডিভাইডেড বাই ত্রিশ সমান সমান ওয়ান ডিভাইডেড বাই সিক্স। এখন আমাদের কাজটা হলো আর আর গুণ করে দেওয়া। তাহলে আমরা তো আর আর গুণ করি, ওয়াই এর সাথে হচ্ছে সিক্স গুণন, তাহলে আমরা এখানে পাচ্ছি সিক্স ওয়াই সমান সমান ওয়ান দিয়ে যদি আমরা ত্রিশকে গুণ করতে পারছি তিরিশ, ছয় পাশে আছে গুণ অবস্থায়, অপাশে যা হবে ভাগ, তাহলে ভাগ করলে আমরা এখানে পাচ্ছি ওয়াই সমান সমান তিরিশ ভাগ ছয়, তার মানে এখানে ছয়তে যদি আমরা ত্রিশকে ভাগ করি তাহলে Y is equal to five, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরপরে আমরা দেখব এগারো নম্বর অঙ্কের সমাধান। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে y by five minus two by seven সমান সমান five y by seven minus four by five. তো এখন আমাদের কাজটা হলো চলকগুলোকে এক পাশে নিয়ে আসা। তো এখানে আমাদের ওয়াই বাই ফাইভ আগে থেকে ছিল, আমরা প্লাসের ফাইভ ওয়াই বাই সেভেনকে পাশে পার করে নিয়ে আসবো, তাহলে প্লাস এ পাশে আসলে হবে minus five y by seven. এরপরে মাইনাসের ফোর বাই ফাইভ আমাদের আগে থেকে ছিল, আমরা মাইনাসের টু বাই সেভেনকে পাশে পার করলে আমরা পাচ্ছি প্লাসের টু বাই সেভেন।
তো এখন আমাদের কাজটা হলো লসাগু করে নেওয়া। তাহলে পাঁচ আর সাত, পাঁচ আর সাতের লসাগু কত হয়? পাঁচ আর সাতের লসাগু পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ হচ্ছে আমাদের লসাগু। পাঁচ পঁয়ত্রিশ মধ্যে কয়বার যায়? সাতবার। সাত দিয়ে যদি আমরা ওয়াইকে গুণ করি তাহলে এখানে পাচ্ছি আমরা সেভেন ওয়াই মাইনাস সাত পঁয়ত্রিশ মধ্যে কয়বার যায়? পাঁচবার। পাঁচ যদি আমরা পাঁচকে গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই সমান সমান, এ পাশেও দেখো আমাদের লসাগু করতে হবে পাঁচ এবং সাত, পাঁচ আর সাতের লসাগু হচ্ছে আমাদের এখানে পঁয়ত্রিশ। তো এখানে পাঁচ পঁয়ত্রিশ আমাদের কয়বার যায়? সাতবার। সাত দিয়ে যদি আমরা চারকে গুণ করি চার সাতা আঠাশ, কিন্তু যেহেতু চারের সামনে মাইনাস আছে আমরা এখানে বলতে পারি মাইনাস এটা আঠাশ প্লাস সাত কয়বার যায় পঁয়ত্রিশের মধ্যে? পাঁচবার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচবার যায়। পাঁচ যদি আমরা দুই গুণ করি পাঁচ দোকানে দশ। তো এখন আমাদের কাজটা হলো দেখো যোগ বিয়োগ করে নেওয়া। তাহলে ষাটটা এর মধ্যে থেকে যদি আমরা পঁচিশটা ওয়াইকে বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে কত পাচ্ছি? এখানে পাচ্ছি আমরা আঠারোটা ওয়াই, কিন্তু যেহেতু পঁচিশের সামনে মাইনাস এখানে আমরা লিখবো মাইনাস ডিভাইড বাই এখানে পাচ্ছি আমরা পঁয়ত্রিশ সমান সমান মাইনাসের আঠাশের মধ্যে থেকে প্লাসের দশ যদি আমরা বাদ দিই তাহলে এখানে পাচ্ছি আমরা মাইনাসের আঠারো, নিচে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ। তো দেখো এখানে আমাদের বর্জন বিধির নিয়ম যে যদি একই সংখ্যা দুই পাশে ভাগ অথবা গুণ অবস্থায় থাকে তাহলে সংখ্যাগুলোকে বাদ দেওয়া যায়। তাহলে প্রথমে যদি আমরা দেখি যে এখানে পঁয়ত্রিশ ভাগ অবস্থায় আছে, এ পাশেও পঁয়ত্রিশ ভাগ অবস্থায় আছে, তাহলে পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশকে আমরা বাদ দিতে পারি। তাহলে বাদ দিলে আমরা এখানে পাচ্ছি মাইনাসের আঠারো হয় সমান সমান মাইনাসের আঠারো। এরপরের কাজটা কি হলো, এখানেও মাইনাস আঠারো আছে, এ পাশেও মাইনাস আঠারো আছে। আমরা মাইনাস আঠারো মাইনাস আঠারোকে যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি শুধুমাত্র ওয়াই, এ পাশে আঠারোকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এখানে পাচ্ছি আমরা অন। তাহলে বলতে অতএব নির্ণয়ের সমাধান নির্ণয়ের সমাধান y is equal to one, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা দেখব বারো নম্বর অঙ্কের সমাধান। বারো নম্বর আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের two z minus one divide by three সমান সমান এখানে ফাইভ। তো আমাদের কাজটা হলো আর আর গুণ করে দেওয়া। তাহলে আমরা দেখবো পাঁচের নিচে মনে মনে এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা টু জেড মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে আমাদের টু জেড মাইনাস ওয়ানই থাকতেছে। এরপরে থ্রি দিয়ে যদি আমরা ফাইভে গুণ করি তিন পাঁচ পনেরো। এরপরে কাজটা হলো মাইনাস ওয়ান আমাদের এখানে এই পাশে মাইনাস অবস্থায় আছে, তো আমরা এটাকে ও পাশে পার করে দিব। তাহলে এখানে টু জেড রাখলাম, তো পনেরো মাইনাস ওয়ান পাশে যায় প্লাসের ওয়ান। এরপরে টু জেড সমান সমান পনেরো আর এক যোগ করলে আমরা হচ্ছি ষোলো। তো এখানে দুই আছে কি অবস্থায়? গুণ অবস্থায়। গুণ থাকলে অবস্থায় কি হবে? ভাগ। তো আমরা এখানে বলতে পারি যে বা জেড সমান সমান ষোলো ডিভাইডেড বাই দুই। ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হয়? আট দোকানে ষোলো, তার মানে Z is equal to eight. তাহলে বলতে অতএব নির্ণয়ের সমাধান নির্ণয় সমাধান জেড সমান সমান এইট, এটা হলো আমাদের অ্যান্সার। এবার দেখব তেরো নম্বর প্রশ্নের সমাধান। তেরো নম্বরে আমাদের দেওয়া আছে কি সেটা আমরা একটু লিখে নিই। দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে five x divide by seven plus four divide by five সমান সমান x by five plus two by seven. তো আমাদের এখানে চলকগুলোকে আমরা এক পাশে করে নেব আগে। তো এখানে আমরা লিখলাম five x divide by seven, এ পাশ থেকে যদি আমরা এক্স বাই ফাইভকে পাশে পার করে নেই তাহলে হবে মাইনাস, তাহলে মাইনাসের এক্স বাই ফাইভ সমান সমান এ পাশে টু বাই সেভেন আগে থেকে আছে টু বাই সেভেন, তো এ পাশ থেকে আমরা প্লাসের ফোর বাই ফাইভকে ও পাশে নিয়ে যাবো, তাহলে এখানে আমরা হচ্ছে মাইনাসের ফোর ডিভাইড বাই ফাইভ। তো এইবারে কাজটা হচ্ছে আমাদের লসাগু করে নেওয়া। তাহলে দেখো সাত এবং পাঁচ, সাত আর পাঁচের লসাগু আমরা জানি পঁয়ত্রিশ, তো সাত পঁয়ত্রিশ আমাদের কয়বার যায়? পাঁচবার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ এক্স মাইনাস পাঁচ, পাঁচ যদি আমরা পঁয়ত্রিশকে ভাগ করি তাহলে পাচ্ছি সেভেন, সেভেন যদি আমরা এক্স গুণ করি তাহলে আমরা এখানে হচ্ছে সেভেন এক্স সমান সমান এ পাশেও দেখো লসাগু করতে হবে, সাত এবং পাঁচের লসাগু এখানে পঁয়ত্রিশ, সাত যায় পঁয়ত্রিশের মধ্যে পাঁচবার, পাঁচ যায় দুই গুণ করলে পাঁচ দোকানে দশ মাইনাস পাঁচ পঁয়ত্রিশের মধ্যে কয়বার যায়? সাতবার, সাত যদি আমরা চার গুণ করি চার সাতা আঠাশ। তো এখন এখানে দেখো এখানে পঁচিশের মধ্যে থেকে যদি আমরা সাতকে বাদ দিয়ে দিই তাহলে পঁচিশের মধ্যে সাত বাদ দিলে আমরা পাচ্ছি এখানে আঠারো এক্স ডিভাইড বাই নিচে এখানে পাচ্ছি পঁয়ত্রিশ সমান সমান দশের মধ্যে থেকে যদি আমরা আঠাশকে বাদ দিই তাহলে যেহেতু এখানে মাইনাস সংখ্যা বড় সংখ্যার সামনে রয়েছে তাহলে আমরা বাদ দিলে এখানে পাচ্ছি মাইনাসের আঠারো ডিভাইড বাই নিচে আমরা পাচ্ছি কত এখানে পঁয়ত্রিশ। তো দেখো যে বর্ধন বৃদ্ধির নিয়ম অনুযায়ী দুই পাশে একই সংখ্যা ভাগ অবস্থায় রয়েছে, তাহলে আমরা দুইটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি আঠারো এক্স সমান সমান মাইনাসের আঠারো। তো দেখো এখানেও আঠারো কি অবস্থা আছে? গুণ অবস্থায়, এখানেও আঠারো গুণ অবস্থায় আছে, তাহলে দুই পাশের থেকে যদি আমরা আঠারোকে বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স সমান সমান মাইনাস ওয়ান। বলতে অতএব নির্ণয়ের সমাধান নির্ণয়ের সমাধান x is equal to minus one. এবার আমরা দেখব চোদ্দ নম্বর অঙ্কের সমাধান। তো চোদ্দ নম্বর আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে y minus two divide by four plus two y minus one divide by three সমান সমান y minus one divide by three. তো এখানে আমাদের চলকগুলোকে আমরা আগে এক পাশে করে নিই। তো এখানে আছে আমাদের y minus two divide by four plus two y minus one divide by three. এবার যদি আমরা সেভেনকে পার ওয়াইকে পার করে নিয়ে আসি তাহলে প্লাস ওয়াই পাশে মাইনাস সমান সমান এখানে পাচ্ছি মাইনাস ওয়ান বাই থ্রি।
তো এখন আমরা লসাগু করবো। তো এখানে আছে আমাদের হর আছে ফোর, এখানে থ্রি, আর এখানে মনে মনে ভাবতে হবে এখানে আমাদের ওয়ান আছে। তো আমরা চার তিন আর একের লসাগু করবো। চার তিন আর একের লসাগু আমরা এখানে পাচ্ছি বারো। তাহলে চার দিয়ে আমরা বারোকে ভাগ করি তাহলে তিন চারে বারো, তাহলে চার বারো মাঝে তিন বার, তিন দিয়ে আমরা উপরে দুইটাকে গুণ করবো, তাহলে এখানে লিখতে three into Y minus two plus, এরপরে তিন বারোর মধ্যে কয়বার যায় তিন চারে বারো, তাহলে চারটা আমাদের এখানে গুণ করতে হবে, তাহলে আমরা বলতে পারি four into two Y minus one. এরপরে এখানে মাইনাস ওয়াইয়ের নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে বারোর মধ্যে ওয়ান যায় বারো বারই, তাহলে বারো দিয়ে বা ওয়াই গুণ করে এখানে হচ্ছে বারো ওয়াই, বারো ওয়াই সমান সমান এখানে আমাদের আছে মাইনাসের ওয়ান বাই থ্রি। এরপরে কাজটা হলো আমরা ব্র্যাকেটটাকে তুলে দেব। তাহলে তিন দিয়ে যদি আমরা গুণ করি, তিন দিয়ে ওয়াই গুণ করে আমরা হচ্ছে থ্রি ওয়াই, তিন দিয়ে দুয়ে গুণ করলে তিন দোকানে ছয়। এরপরে প্লাস ফোর দিয়ে আমরা টুকে গুণ করি তাহলে প্লাসের এইট ওয়াই, প্লাস ফোর দিয়ে আমরা মাইনাস ওয়ান গুণ করি তাহলে মাইনাসের ফোর, মাইনাস এখানে টুয়েলভ ওয়াই ডিভাইড বাই নিচে টুয়েলভ সমান সমান মাইনাসের ওয়ান ডিভাইড বাই থ্রি। এরপরে কাজটা হলো আমরা যোগ বিয়োগ করে নিব। তাহলে চলকগুলোকে যদি আমরা যোগ করে নিই আগে, তাহলে প্লাসের থ্রি ওয়াই প্লাসের এইট ওয়াই, তাহলে প্লাসের ইলেভেন ওয়াই, এর ইলেভেন ওয়াই থেকে যদি আমরা মাইনাসের টুয়েলভ ওয়াইকে বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকছে মাইনাসের ওয়াই। এরপর দেখো মাইনাসের সিক্স মাইনাসের ফোর, দুইটাই minus, minus six minus four, দুইটা মাইনাস যদি আমরা এক জায়গায় করি তাহলে আমরা হচ্ছে মাইনাসের টেন। এরপরে নিচে আমাদের আছে টুয়েলভ সমান সমান মাইনাসের ওয়ান ডিভাইড বাই থ্রি। তো এখন আমাদের কাজটা হলো আর আর গুণ করে দেওয়া। আমরা এবার আর আর গুণ করে দিব। তাহলে আর আর গুণ করলে এই থ্রি দিয়ে আমাদের এই পাশে গুণ হচ্ছে এবং এই টুয়েলভ দিয়ে এই পাশে গুণ হচ্ছে। তাহলে আমরা থ্রি দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা লিখতে পারি যে থ্রি দিয়ে গুণ করলে আমরা হচ্ছে থ্রি ইন্টু মাইনাসের ওয়াই মাইনাস টেন সমান সমান মাইনাস ওয়ানকে আমরা গুণ করবো কত দিয়ে, টুয়েলভ দিয়ে। তো এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে তিন দিয়ে গুণ করলে হচ্ছে মাইনাসের থ্রি ওয়াই, তিন দিয়ে গুণ করলে মাইনাসের তিন দশে তিরিশ সমান সমান মাইনাসের টুয়েলভ। তো এখন সংখ্যাগুলোকে আমরা এক পাশে করলে এখানে থাকতেছে আমাদের মাইনাসের থ্রি ওয়াই সমান সমান মাইনাসের টুয়েলভ, এখান থেকে মাইনাসের থার্টি যদি আমরা পার করে দিই তাহলে প্লাসের থার্টি। তো এখন এখান থেকে পাচ্ছি মাইনাসের থ্রি ওয়াই সমান সমান মাইনাসের টুয়েলভ থেকে যদি আমরা থার্টিকে বাদ দিয়ে দিই তাহলে এখানে পাচ্ছি আমরা এইটটি। এখন দেখো মাইনাস থ্রি এপাশে গুণ অবস্থায় আছে, এপাশে আছে এইটটি। তো আমরা যদি ভাগ করে দিই এপাশে ভাগ করলে আমরা এখানে পাচ্ছি Y is equal to eighteen divide by minus three. তো আমরা এখানে ভাগ করলে আমরা পাচ্ছি যে ওয়াই is equal to মাইনাসের সিক্স। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা দেখব পনেরো নম্বর অঙ্কের সমাধান। তো এখানে আমাদের দেওয়া আছে Three y plus one divide by five সমান সমান three y minus seven divided by three. তো এখন আমাদের কাজটা হলো যে আর আর গুণ করে দেওয়া। আমরা আর আর গুণ করবো, এ পাশের লবকে এ পাশের হর দিয়ে গুণ করে দেবো। তাহলে গুণ করলে আমরা এখানে পাচ্ছি three into three y plus one সমান সমান এ পাশের হর দিয়ে আমরা এ পাশের লবকে গুণ করবো, তাহলে এখানে পাচ্ছি আমরা five into three y minus seven. তো এখন যদি আমরা গুণ করে দিই, তাহলে গুণ করে দিলে থ্রি দিয়ে থ্রিকে গুণ করলে তিন তিনকে নয়, নয় ওয়াই প্লাস তিন দিয়ে একে গুণ করলে তিন একে তিন, পাঁচ দিয়ে আমরা তিনকে গুণ করে দিই, পাঁচ দিয়ে তিনে গুণ করলে তিন পাঁচ পনেরো ওয়াই, পনেরো পাঁচ দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন আমাদের কাজটা হলো চলক দুইটাকে এক পাশে করে নেওয়া। তাহলে চলক দুইটাকে আমরা এক পাশে করলে এখানে পাচ্ছি নাইন ওয়াই, এবার সে পনেরো কেজি পার করে আসি প্লাসের পনেরো, এ পাশে আসে মাইনাস, তাহলে মাইনাসের পনেরো ওয়াই সমান সমান মাইনাসের পঁয়ত্রিশ, এবার সে তিনকে পার করলে আমরা হচ্ছে মাইনাসের থ্রি। তো এখন দেখো প্লাসের নয়টা ওয়াই থেকে যদি আমরা মাইনাসের পনেরোটা ওয়াইকে বাদ দিয়ে দিই, তাহলে যেহেতু মাইনাস সংখ্যার সামনে বড় চিহ্ন রয়েছে, মাইনাস আছে বড় সংখ্যার সমানে, তো এখন আমরা বাদ বাদ দিলে আমরা এখানে পাচ্ছি কত, মাইনাসের সিক্স ওয়াই সমান সমান মাইনাসের পঁয়ত্রিশ এবং মাইনাসের থ্রি, দুইটা যদি আমরা এক জায়গায় করি তাহলে আমরা পাচ্ছি মাইনাসের eighty three thirty eight sorry thirty eight. তো এখন দেখো মাইনাস যেহেতু দুই পাশে কোন অবস্থায় আছে, তাহলে মাইনাসকে আমরা বাদ দিয়ে দিই, তাহলে বাদ দিলে আমরা পাচ্ছি সিক্স ওয়াই সমান সমান থার্টি এইট। তো এখন দেখো এখন এই ছয় পাশে গুণ অবস্থা আছে, এটা যে অবশ্যই ভাগ, তাহলে আমরা এখানে বলতে পারি ওয়াই সমান সমান আটত্রিশ ডিভাইডেড বাই ছয়। তো এখন আমরা এখানে কাটাকাটি করতে পারি, দুই দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি তিন দোকানে ছয় আর কত উনিশ দোকানে আটত্রিশ। তাহলে আমরা বলতে পারি অতএব ওয়াই সমান সমান উনিশ ডিভাইডেড বাই থ্রি। তো আমরা বলতে পারি অতএব নির্ণয়ের সমাধান, নির্ণয় সমাধান ওয়াই is equal to উনিশ ডিভাইডেড বাই তিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।